উনত্রিশ জনের দল ঘোষণা করেছেন Argentine coach Lionel Scaloni. Copa আমেরিকার আগে দুই প্রীতি ম্যাচে এই স্কোয়াডেই থাকবে আর্জেন্টিনার। এরপর সেখান থেকে ছাঁটাই হবেন তিনজন। আর কোপা আমেরিকায় আলবিসেলেস্তারা যাবে ছাব্বিশ জনের দল নিয়ে। তবে এই স্কোয়াডে থাকছেন না বিশ্বকাপ জয়ী দলের সদস্য পাওলো দিবালা। বিশ্বকাপ জেতা লিসার্দো মার্টিনেজ ও এনজো ফার্নান্দেজের জায়গায় পেয়েছেন আর্জেন্টিনার এই প্রাথমিক স্কোয়াডে। যদিও বর্তমানে দুজনেই আছেন বড় ধরনের ইনজুরিতে। তবে পাওলো দিবালার তেমন ইনজুরির সংশয় নেই। তারপরেও তাকে স্কোয়াডে না দেখে কিছুটা অবাকই হয়েছেন আলবিসেলেস্তে ভক্তরা। অবশ্য পাওলো দিবালার বাদ পড়ার পেছনে বেশ শক্ত কিছু যুক্তিও আছে কোচ স্কালোনির হাতে। সাম্প্রতিক সময়ে নিজ দলেরই জায়গা করে নিতে খানিক বেগ পেতে হচ্ছে তাকে। লিগের সবশেষ ম্যাচেই জেনোয়ার বিপক্ষে তেষট্টি মিনিটে মাঠে নেমেছিলেন, তবে শেষ করতে পারেননি ম্যাচটাও। যদিও কোচ ডি রসি ভাষ্য ছিল ট্যাকটিক্যাল কারণেই উঠিয়ে নেওয়া হয়েছিল দিবালাকে।